গবেষকদের মতে ভেজাল খাবার, অতিরিক্ত ওজন এবং চর্বিযুক্ত খাবার বেশি খাওয়ার ফলে পিত্তথলিতে পাথর হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। এছাড়া ডায়াবেটিস এবং লিভারের রোগে আক্রান্ত রোগীদের পিত্তথলিতে পাথর হতে পারে। ঘন ঘন গর্ভধারণের ফলে পিত্তথলিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ে, কেননা প্রেগনেন্সিতে স্বাভাবিক কাজকর্ম সকলেই কম করে, যার ফলে ওজন বেড়ে যায় এবং পিত্তথলিতে পাথর হওয়ার ঝুঁকিও বাড়ে। এবং পরিবারের কারো যদি পূর্বে পিত্তথলিতে পাথর হওয়ার ইতিহাস থাকে, তাদেরও কিন্তু পিত্তথলিতে পাথর হতে পারে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমাদের পিত্তথলির যে স্বাভাবিক নড়াচড়া, সেই স্বাভাবিক নড়াচড়া যদি কমে যায় বা বন্ধ হয়ে যায়, তখন পিত্তথলিতে যে পিত্তরস জমে সেই পিত্তরসের উপাদানগুলোই কিন্তু জমে কঠিন আকার ধারণ করে এবং পাথরের সৃষ্টি হয়। তাহলে পিত্তথলির নড়াচড়া বন্ধ হয়ে যাওয়ার ফলে আপনার পিত্তথলিতে পাথর হতে পারে। এগুলোই সাধারণত পিত্তথলিতে পাথর হওয়ার কারণ। পিত্তথলিতে পাথর হলে সাধারণত প্রথমের দিকে বা জটিলতা সৃষ্টি না হওয়া পর্যন্ত তেমন কোনো উপসর্গ থাকে না। বিশেষ করে দেখা যায় যে অন্য কোনো রোগের জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে পিত্তথলিতে পাথর ধরা পড়ে। পিত্তথলিতে পাথর হওয়ার কিছু লক্ষণ হলো আপনার ডান পাশে পাঁজরের নিচে ব্যথা হওয়া এবং সেই ব্যথা কয়েক মিনিট থেকে ঘন্টা পর্যন্ত স্থায়ী হওয়া এবং তার সাথে জ্বর থাকা, পেট এবং পিঠে ব্যথা এবং সেই ব্যথা পেটের ভিতরে ছড়িয়ে যাওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া, পায়খানার রং সাদা হওয়া, পায়খানার সঙ্গে চর্বি যাওয়া। এছাড়া জটিলতা সৃষ্টি হলে জন্ডিস দেখা দেয় বা প্যানক্রিয়াটাইটিসের মতো সমস্যাও হতে পারে। এগুলোই সাধারণত পিত্তথলিতে পাথর হওয়ার লক্ষণ। এছাড়াও অনেকের ক্ষেত্রে আরও অন্য অন্য লক্ষণ দেখা দিতে পারে। এখন অনেকেই পিত্তথলিতে পাথর যদি ছোট হয় বা ক্ষুদ্র পাথরকে খুব একটা গুরুত্ব দেয় না। আসলে এই ক্ষুদ্র পাথর আপনার জন্য বিপজ্জনক হতে পারে। কোনো কারণে এই ক্ষুদ্র পাথর যদি পিত্তথলি থেকে বেরিয়ে যায় এবং একটি নালীতে আটকে যায়, তখন জটিলতা সৃষ্টি হয়। তাই পাথর ছোট কিংবা বড় হোক, চিকিৎসক আপনাকে যে পরামর্শ দিবে সেই অনুযায়ী আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। পিত্তথলির পাথর আছে কিনা সেটা জানার জন্য কি কি পরীক্ষা করা উচিত? পিত্তথলিতে পাথর আছে কিনা সেটা জানার জন্য একটি আলট্রাসোনোগ্রাম খুবই জরুরি। এর পাশাপাশি চিকিৎসক প্রয়োজন মতে আপনাকে সিটি স্ক্যান বা এমআরআই পর্যন্ত প্রয়োজন হতে পারে এবং বিশেষ প্রয়োজনে আপনার রক্তের কিছু পরীক্ষা এবং লিভার ফাংশন টেস্ট করার প্রয়োজন হতে পারে। তাহলে পিত্তথলিতে পাথর হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।